হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভাবছো হাসছি কেন, তাই তো? হাসছি কেন সেটা জানার আগে যেমন চলেই এসছো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? তো যাই হোক, তোমরা আজকে সারাদিন একজনকে খুঁজে খুঁজে বেড়াচ্ছ, কারোর একটা চ্যানেল তোমরা খুঁজে পাচ্ছ না। আরে আমাদের বাংলাদেশের জারজ চিপায় চাপায় কোনায় কানায় তার চ্যানেল কোথাও হয়তো গুঁজে দিয়েছে, বুঝতে পেরেছো? কে গুঁজেছে না গুঁজেছে সেটা আমার খুব জানার ইচ্ছে ছিল। তো কি করে জানবো, কি করে জানবো? প্রতিটা দালাল আজকে চুপ করে রয়েছে, প্রতিটা দালাল। এর আগের দিন কেউ STRIKE মারবে মারবে করছে, মারবে মারবে বলছে, নাকি মেরে দিয়েছে, এরম করে ভিডিও নামিয়ে দিয়েছিল কয়েকটা দালাল। ওই যে পেছন দেখানো কিছু দালাল, তারপরে আরও অনেক দালাল রয়েছে যারা এরম ধরনের ভিডিওগুলো করে দিয়েছিল, অথচ আজকে সব চুপ। তাই ভাবছি তো কোনো প্রশ্ন মানে উত্তর পাচ্ছি না যে কি হলো তার চ্যানেলটা। সবার মনে প্রশ্ন, তোমাদের মনেও প্রশ্ন যে এরম একখানা জানোয়ারের চ্যানেল কোথায় চলে গেল, যে আমাদের বাংলার নারীদের নিয়ে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর ভিডিও থাম্বনেল করে গেছে, বক্ষযুগল বাড়িয়ে দিয়ে, বড় করে দিয়ে, পেট বাড়িয়ে দিয়ে, শরীর বাড়িয়ে দিয়ে, ভিডিওর পর ভিডিও করেছে, দেখেছো থাম্বনেল বানিয়ে, নোংরা নোংরা ছবি লাগিয়ে লাগিয়ে, ঠিক আছে? তো আমারও কিছু প্রশ্ন এলো যে কোথায় গেল তার চ্যানেলটা। তো তোমরা জানতে চাও কোথায় গেল চ্যানেল? তার সাথে আমি ডাইরেক্ট কথা বললাম, শত্রু হলেও তার সাথে আমার ডাইরেক্ট কথা বলাটার খুব দরকার ছিল যে তার চ্যানেলটার কি ক্ষতি হয়েছে, কে তার চ্যানেলটার ক্ষতি করেছে। তো তোমাদের একটু আমি চ্যানেলটা কি হয়েছে না হয়েছে একটু তোমাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি, তার সাথে আমার কথোপকথন হয়েছে, কি কথা হয়েছে না হয়েছে। তো ব্লগ ছিল অনেকদিন আগে, একটু ব্লগটা খুললাম, খুলে বললাম যে এত ভালো সময় চাটন দেবার, তো একটু ডাইরেক্ট চাটন দিয়ে চলে আসি, ঠিক আছে? তো একটু দেখো তোমরা যে কি চ্যাট হয়েছে তার সাথে, কি হয়েছে তার চ্যানেলে, আর কি কি কথোপকথন তার সাথে করলাম, ঠিক আছে? একটু তোমরা দেখো তো কি কি কথাবার্তা বলেছি তার সাথে, কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কারণ সুযোগ পেলে যখন যাকে পারবো তখন ঠুসবো আমি। আর জানো তোমরা যে ডাইরেক্ট ঠুসতে আবার কিন্তু আরো বেশি মজা পাই আমি, ডাইরেক্ট ঠুসতে আমি আরো বেশি মজা পাই। একটু দেখো না কি কি লিখেছি।
তো তোমরা একটু বলো কেমন লাগলো তোমাদের এরম ঠোসন? এরম ঠোসন তোমাদের কেমন লাগলো? এরম ঠোসনই তো দরকার, এরম ধরনের কুলাঙ্গার মর্কট জানোয়ারগুলো যারা আমাদের দেশের মেয়েদেরকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিওর পর ভিডিও লুকিয়ে লুকিয়ে, মুখ লুকিয়ে লুকিয়ে, মানে গর্তে ঢুকে ঢুকে, কারণ গর্ত থেকেই, গর্ত কী বলবো আর, গর্তেই জন্ম তো, তো সেহেতু এরম ধরনের নোংরা নোংরা কর্মকাণ্ড করে বেড়ায়। তো আমিও ভাবলাম আজকে আমিও গর্তে যাই, ঠিক আছে, গিয়ে খুঁজি যে কোথায় লুকিয়ে রয়েছে ও। লজ্জায় বলতে চাইছে না কি হয়েছে, লজ্জায় বলতে চাইছে না কি হয়েছে। আমি বলছি কী রে তোর চ্যানেলটা কোথায় ঢুকলো? ঠিক আছে, তো উত্তর দিতে অপারক, উত্তর দিতে অপারক। আবার হয়তো কারোর হাত পা ধরতে গেছে, কাউকে বলতে গেছে ক্ষমা করে দিন, ঠিক আছে, আর আপনার কিছু ব্যবহার করবো না, কিছু হয়তো করেছে হয়তো, এমন তো নয় আবার বেচু উড়িয়ে দিল। কারণ বেচু আজকে ওই যে প্রতিটা প্রতিটা পয়ের ফালা তয় হাসি তয়াকার সারমেয় কে ডাইরেক্ট জুতো মারলো, তো এমন তো নয় কাউকে খুশি করার জন্যে এই নোংরাটাকে পর্যন্ত উড়িয়ে দিয়েছে, এমন তো নয়, হতেও পারে। কিন্তু আপনারা সকলেই কিন্তু নজর রাখুন, এরকম কিছু ঘটতে পারে। কারণ বেচু এখন খুশিতে খুশিতে মত্ত হয়ে, মানে কারোর খুশিতে মত্ত হয়ে তাকে খুশি করতে মানে ব্যস্ত হয়ে পড়েছে, এমন তো কিছু ঘটেনি যে একেও গাইড করে দিল এই কারণে, কারণ তাকে নিয়ে নোংরা থেকে নোংরাতর ভিডিও কেউ আর একজন মানা করেছিল তাকে নিয়ে করতে, তো তাদেরকে খুশি করতে বেচু এরকম কোনো কর্মকাণ্ড করলো না তো যে চ্যানেলটা গায়েব করে দিল। নজর রাখুন, সঞ্জয় ষাটের পর্দায় অনেক কিছু আসবে। আপাতত টাটা।